দুর্যোগ ও দুর্ভোগ কিছুতেই পিছু ছাড়ছে না খানাকুলবাসীর। দুদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন খানাকুল প্রাথমিক বিদ্যালয়, ক্ষুব্ধ অভিভাবকরা। আর এই অবস্থায় চলছে পঠন পাঠন। খানাকুল এক নম্বর ব্লক অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে ঘাগরপুর কুঞ্জবালা প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়ের খুদে ছাত্রছাত্রীদের জন্য বর্ষাকাল মানেই জমা জলের ভোগান্তি। সামান্য বৃষ্টিতেই বিদ্যালয় প্রাঙ্গণ জলমগ্ন হয়ে পড়ে। আর এই জমা জল পেরিয়েই খুদে পড়ুয়াদের স্কুলে যেতে হয়। আর এতেই ক্ষুব্ধ অভিভাবক এবং শিক্ষকরা। এমনকি নিকাশি ব্যবস্থার অভাবে জল জমে রয়েছে ওই এলাকায়। বারবার প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের জানানো হলেও হয়নি কোনো সুরাহা, মিলেছে শুধু আশ্বাস। বৃষ্টি হলেই দুর্ভোগ রয়েই গেছে এলাকার মানুষের।
হয়েছে, আমাদের পাড়ার মেম্বারকেও বলা হয়েছে, কেউ একটু ব্যবস্থা নেয়নি। তাহলে আমরা সাধারণ মানুষ এই এত জল পেরিয়ে কি করে যাব? গাড়ি, মোটরসাইকেল, সাইকেল, স্কুলের বাচ্চারা এটা দিয়ে যাতায়াত করছে, কিন্তু কেউ যেতে আসতে পারছে না, পড়ে যাচ্ছে, কাচার খাচ্ছে সবাই। কিন্তু আমাদের এখানটা কোনো ব্যবস্থা নেওয়া হয়।
এটা তো বৃষ্টি হলেই জল জমে যায়, এ সারা বছরই চলছে বলতে গেলে বৃষ্টি হলে। হ্যাঁ, আর কি বলবো বলুন না, এই জল পড়ি পেরি বাচ্চাদের রাস্তা, মাস্টারমশাই দিদিমণি সবাই দাঁড়িয়ে এরকম করে খুব অসুবিধে হয়, প্রচুর অসুবিধে।
তো এই নিয়ে
এই নিয়ে স্যার তো জানিয়েছেন, ব্লকে জানিয়েছেন, পঞ্চায়েতে জানিয়েছেন, দরখাস্ত জমা দিয়েছেন, কিন্তু কোনোই তো সুরাহা হননি। দেখুন, আমি আজ চোদ্দো পনেরো বছর এই স্কুলে এসে গেছি, আমি আইসিডিএস একজন কর্মী, চোদ্দো পনেরো বছর এসে গেছি। প্রত্যেক বছরই এইরকম জলযন্ত্রণা ভুগতে হয়, এরকম করে জল পেরি পেরি স্কুল আসতে হয়, বাচ্চারা আসে, কাচার খাচ্ছে, সবই হচ্ছে, কিন্তু কোনো কিছুই এর সুরাহা হচ্ছে না। জানিয়েছেন মাস্টারমশাইও জানিয়েছেন, এর মাস্টারমশাই, কিন্তু কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না।
এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, এই জল যন্ত্রণা আজকের নয়, প্রতি বছর বর্ষায় একই দৃশ্য দেখা যায়। ছাত্রছাত্রীদের স্কুলে আসা যাওয়া অত্যন্ত কষ্টকর হয়ে পড়েছে।
আমি অটোমেটিক ছবি, জলের যেখানে ছবি সহ গার্জেনদের নিয়ে পঞ্চায়েতে গেছি, জলের যে ছেলেরা পড়ে গেছে এই ছবি সহ পঞ্চায়েতে আমি দরখাস্ত করেছি। পঞ্চায়েতে বিডিও সাহেব, এই পঞ্চায়েতের প্রধান সাহেব বিডিওকে দরখাস্ত ফরওয়ার্ড করেছেন, বলেছিলেন যে ড্রেন করে দেবেন, সেটা আগের বছরে কোনো প্রকারে হয়নি। এবছরও আবার গার্জেনদের নিয়ে আমি পঞ্চায়েতে গেছি, বা পঞ্চায়েতে গিয়েছিলাম। পঞ্চায়েতে যাওয়ার পর প্রধান সাহেব দরখাস্ত আমাকে বললেন যে এবছরও যে জলে ডুবে আছে তার ছবি দরখাস্ত গার্জেনের সই করে দরখাস্ত আমি জমা করেছি। এবং প্রধান সাহেব দুদিন এসেও ছিলেন, দেখে ওইদিকে বলেছিলেন ওইদিকে একটা ড্রেন আছে, ওই ড্রেনটা সংস্কার করে দেবেন বলেছিলেন। কিন্তু আজকেও আমি সকালবেলা প্রধান এক্ষুনি এসে স্কুলে এসে প্রধান সাহেবকে ফোন করলাম, উনি নাকি শারীরিক অসুবিধা জন্য এক্ষুনি অপারেশন হয়েছে। উনি আমাকে বললেন দু চার দিন একটু সময় দিন। এই এটা কিন্তু আজকের নয়, এটা আগের বছরের থেকে আমি যে থেকে এসেছি সেই থেকে আমি ঐকান্তিকভাবে চেষ্টা করে যাচ্ছি এইটা, যাতে করে এই বাচ্চাগুলো খুবই কষ্ট, বুঝলেন তো, বাচ্চাগুলোর কষ্ট দেখলে আপনি যদি দেখেন যেতে যেতে বই নিয়ে পড়ে যায়, দু দু একবার দু চারবার তো বই আমাকে নূতন বই দিতে হয়েছে, বাচ্চাদের বই নষ্ট হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতি, খুবই যন্ত্রণাদায়ক পরিস্থিতি। এরকম একটা ব্লকের সামনে ব্লকের সামনে বিডিও সাহেবের এখানে ব্লক থেকে আরম্ভ করে এই ব্লকের যাবতীয় বিভিন্ন রকম অনুষ্ঠান এই এই স্কুলেই হয়, যদিও সেটা অন্য সময়ে হয়। যাই হোক, তবু এই স্কুলটা খুবই একটা সুনা সুনাম আছে। এখানে বর্তমান বছরে একশো চুয়াত্তর জনের উপর ছাত্রছাত্রী আছে। সেই জন্যে যাতে করে হয়, আপনাদের কাছেও আমি অনুরোধ করব, প্রশাসনকে যেমন জানিয়েছি, যাতে করে এইটা হয়, আপনারা যদি একটু সহযোগিতা করেন তার জন্য আমি কৃতজ্ঞ থাকব।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।